পরওয়ারদিগার আলম, মজলিসে যত ফজাইল বারাকাত আমরা দান ফরমাও, মজলিসে যত ফজাইল বারাকাত আমাদের মুর্দেগানদের দান ফরমাও। এই মজলিস করতে যাইয়া যাদের সহযোগিতা, যাদের সহানুভূতি, আল্লাহ সমর্থন, তাদের কবুল ফরমাও। আল্লাহ আলিয়া মাঠ জিনার পক্ষ থেকে পাওয়া গেল, ওনাদেরও কবুল ফরমাও। বাংলাদেশে কবুল ফরমাও, বাংলাদেশের থেকে মারামারি খাটাখাটি হানাহানি দূর করে দাও। আল্লাহ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যারা যেখানে আছেন, যে দায়িত্বে আছেন, সবাই সুস্থতা দাও। আল্লাহ সবাই দিন ধরিয়া রাখার তৌফিক, আল্লাহ দেশ ধরিয়া রাখার তৌফিক দাও। আল্লাহ সবাই পরিবার বর্গরে শান্তি দাও। পরিবারের কোনো মানুষের ব্যাপারে কোনো জাত হয়রানি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পাইত না। আল্লাহ তাদের পরিবার, তাদের মা বাবা, বউ বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজনদের শান্তি দান ফরমাও। পরওয়ারদিগারে আলম, আল্লাহ আমরা প্রত্যেক নাগরিকদের দেশ ধরিয়া রাখার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করার তৌফিক দান ফরমাও। পরওয়ারদিগারে আলম, আঞ্জুমান হেফাজত ইসলাম, তবলিগর আমল, মাদারিসে দিনিয়াগুলোর আমল, মসজিদের খিদমতের আমল, দিনের যত খিদমত আছে তামাম খিদমত কবুল। আল্লাহ প্রত্যেক খিদমতের নাজাতের ওসিলা বানাও। খুদ্দামদের সেহত দাও, সুস্থতা দাও, খুদ্দামদের দরজা বাড়াইয়া দাও, আল্লাহ তাদের শান বাড়াইয়া দাও। আঞ্জুমান হেফাজত ইসলামের কর্মীবৃন্দ, তবলিগের কর্মীবৃন্দ, দিনের দায়ী যারা যেখানে আছেন সব রেনে খায়া দাও। আমার আহবাব অকলের অভাব নাই, মহব্বত তোমার ওই দান। আল্লাহ মায়ার মানুষ যারা যেখানে আছেন, দেশে বিদেশে আছেন, সবাই রেনে খায়া দাও, সুস্থতা দাও, শান্তি দাও, দরজা দাও, মর্তবা দাও। আল্লাহ জাল্লা জালালু, আমার মায়ার মানুষদের তোমার মায়ার হিসাবে কবুল ফরমাও। আমার মায়ার মানুষদের তোমার মায়ার মানুষ বানায় দাও। আমার মায়ার মানুষদের সাথে আমার তোমার মায়ার হিসাবে কবুল ফরমাও। পরওয়ারদিগারে আলম, আমরা এই বহুত মাহারা বাবা হারা আছি, তামাম রূপে রহম ফরমাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আল্লাহ আকীদা সহি না থাকলে কোনো জিনিস সহি হইত নাই, ইমান ঠিক থাকতো না। আকাইদ আল্লাহ সহি আকীদা লইয়া বাঁচবার আমরা তৌফিক দান ফরমাও। সাহাবায়ে কেরামদের নিয়ে কোনো রকমের সমালোচনার কোনো মজলিসও আমরা শরীক হইতাম না। সাহাবায়ে কেরাম তানকিদ থাকি আল্লাহ বালাতর হিসাবে আকীদা রাখি চলবার তৌফিক আমরা দান ফরমাও। সমস্ত সাহাবায়ে কেরাম মুনসিফ হিসাবে মানিয়া চলার তৌফিক দান ফরমাও। সাহাবায়ে কেরামদের নিয়ে কোনো রকমের গালি গুলুদের পথ আমরা ধরতাম না, বাঁচাও। পরওয়ারদিগারে আলম আহকামুল হাকিমিন, দয়াল আল্লাহ কে কোন সময় তোর কথা কইছেন মনে মনে রাখছেন আল্লাহ, সবাই তোমার হাওয়ালা করলাম। পরওয়ারদিগারে আলম, আমি তোমার শাহী আদাব থেকে ওয়াকিফ নাই, কিভাবে কিশোরে আমি বলি মুগর রীতিনীতি নাহি জানি করিতে আরো, কিভাবে কিশোরে আমি বলি মুগর রীতিনীতি নাহি জানি করিতে আরো, জমতে মঞ্জুর হয় আরো আমরা সে মতে তৌফিক দেব দোয়া করিবা। রব্বি গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইমান ওয়ালি মউত চাই, জিকির ওয়ালি মউত দিও, কলিমা ওয়ালি মউত দিও গো মালিক। শয়তানের ঝাপটা ধোঁকা থেকে বাঁচাও, শয়তান পিছনে আসে লুটিতে ইমান, তোমার ওই মেদাদ বিনে ঘটিবে নিদান। শয়তান নফস আর খান্নাসর প্ররোচনা থাকি, ধোঁকা থাকি, ফেরেব থাকি, ঝাপটা থাকি বাঁচাও আল্লাহ। এই দুশ্মনগুলোর হাত থাকি না বাঁচতে সব তা নষ্ট করে লইব, নষ্ট করে লইব আকিদা। শয়তানের ধোঁকা থাকি, ঝাপটা থাকি বাঁচাও। নফসে আম্মারার খারাপি আল্লাহ এই সমস্ত নাফরমানি নির্দেশ থেকে হেফাজত ফরমাও। আল্লাহ খান্নাসের কুপ্ররোচনা থেকে হেফাজত ফরমাও। হিংসুকর হিংসা থেকে বাঁচাও। জাদুকর বদ জাদুর আসর থেকে হেফাজত ফরমাও। অহংকার দম্বর বেমার রে দূর করে দাও, লোভ লালসর বেমার রে দূর করে দাও, আমরা দিল রে তাজা করে দাও, আমরা দিল রে সাফ করে দাও। আল্লাহ সাফাই কলবর জন্য যা লাগে করার তৌফিক দান ফরমাও। আল্লাহ ওয়াইজিন পরিষদের সব কর্মী সাহেব তাদের এই মেহনত রে কবুল ফরমাও। আল্লাহ সহযোগিতাকারী ওগুলোর সহযোগিতা রে কবুল ফরমাও। আল্লাহ সামনে পিছে ডাইনে বড় বড় মানুষ দেখলাম তশরিফ আনছই, আল্লাহ সবাই হায়াত সেহত বরকত দাও। আল্লাহ উলামায়ে কেরামের সেহত বরকত দান ফরমাও। আরহামুর রাহিমিন। আল্লাহ আল্লাহ মনসুরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজাত, সাঈদ আহমদ পালনপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজাত রে বুলন্দ ফরমাও। আল্লাহ হযরত ইয়া আল্লাহ সাহেব যত তশরিফ আওয়ার কবুল ফরমাও। উলামা হযরত রে আল্লাহ দরজা বাড়াইয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি।
বহুত বেমারি বহুত বেমারি হসপিটাল ক্লিনিক আল্লাহ বেমারি শিফা দাও। বহুত পরিবার উপযুক্ত মেয়ে লইয়া হয়রানি পড়ি গেছেন গো মালিক। আইজ আল্লাহ বড় এক সাহেব দুয়ার কথা কইছেন, আটকে গেছেন বিয়া হর না। আল্লাহ এই বেঠিন তোর আল্লাহ শান্তির ঠিকানা দিয়া দাও, এই বেটিন তোরে নেক জোর মিলাইয়া দাও, এই বেটিন তোর লাগে শান্তির মহল মিলাইয়া দাও। আল্লাহ পাত্র লাগে দিনদার পাত্রী দাও। ইয়া আল্লাহ বিদেশের বাড়ি যারা আছেন শান্তি দান ফরমাও, স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও। পরওয়ারদিগার আলম আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ এই মাদ্রাসা দরগা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা তামাম দিনী প্রতিষ্ঠান সকলের মাঝে খিদমত যারা আছেন তারা সেহত দাও, সুস্থতা দাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.
মুহতারাম হাজিরিন।